ভট্টপুকুর কালিটিলা সুইচ গেট সংলগ্ন বিশাল এলাকা জুড়ে পরিত্যক্ত একটি জলাশয় আছে। সেই জলাশয়টি সংস্কার করে মৎস্য চাষের উপযোগী করে তোলার লক্ষ্যে শনিবার মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক মীনারানী সরকার, কর্পোরেটর বাপি দাস, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সেই জলাশয়টি পরিদর্শন করেন। পরিদর্শনকালে মৎস্যমন্ত্রী বলেন, পরিত্যক্ত অবস্থায় যে সকল জলাশয় রয়েছে রাজ্যে সেগুলিকে চিহ্নিত করে মাছ চাষের উপযোগী করে তুলতে পারলে মাছের চাহিদা অনেকটাই মেটানো যাবে। সেই লক্ষ্যে এই জলাশয়টি আজ পরিদর্শন করেন। পরিত্যক্ত এই জলাশয়টি মৎস্য চাষের উপযোগী করে তুলতে পারলে কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে বলে এলাকাবাসীর অভিমত ব্যক্ত করেন।
আমরা ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যেই পরিত্যক্ত জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি। মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করতে গেলে যে সমস্ত জলাশয় পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলিকে সংস্কার করে যদি আমরা মাছ চাষের উপযোগী উপযোগী করতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মাছের উৎপাদন বাড়বে। এই কারণে আমাদের স্থানীয় বিধায়িকা যিনি এই বাধারঘাট বিধানসভা কেন্দ্রের মীনারানী সরকার, আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক মাননীয় দীপক মজুমদার এবং মেয়র, উনি আমার সাথে রয়েছেন। ওনারাও আবেদন করেছেন যে এখানে কিছু জলাশয় পরিত্যক্ত আছে। লাস্ট রিভিউ মিটিং আমাদের যেটা ওয়েস্টে ছিল, সেখানে এই জেলার যিনি বা এই ওয়ার্ডের সম্ভবত মেয়র ইন কাউন্সিল মাননীয় বাপি দাস এবং তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, তিনিও দাবি করেছিলেন মিটিংয়ে যে আমাদের এখানে কিছু জলাশয় আছে, এগুলিকে আপনারা সংস্কার করে মাছ চাষের উপযোগী করতে পারেন। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাইকে সাথে নিয়ে এখানে ভিজিট করতে এসেছি। আমরা ভিজিট করলাম প্রচুর জায়গা, সম্ভবত এটা একটা ডেড রিভার, আগে এখানে হাওড়া নদীর হয়তো প্রবাহ ছিল, এখন এটা নষ্ট হয়ে অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে। যে এই জলাশয়কে যদি আমরা কাজে লাগাতে পারি, আমার বিশ্বাস অনেক মাছের উৎপাদন আমরা এই জায়গা থেকে পাবো। আর এখনো এটা আইডেন্টিফাই করা হয়নি।
কত একর জায়গা আছে?
আমরা স্থানীয় যারা প্রশাসনের লোক আছেন, আমাদের মেয়র সাহেব আছেন এবং আমাদের ডাইরেক্টরকেও আমরা বলেছি, তারা এসডিএমকে নিয়ে একটা ডিমার্কেশন করবে, ল্যান্ড ডিমার্কেশন করে যাতে এগুলিকে মাছ চাষের সাথে যুক্ত করা যায় বা আমাদেরকে হ্যান্ড ওভার করা যায়, সেই লক্ষ্যে আমরা কথা বলেছি। এবং আমার বিশ্বাস খুব দ্রুত সেটাকে আমরা পরিবর্তিত একটা চিত্র দেখতে পারবো এবং আমার বিশ্বাস এটা হলে অত্র এলাকার মানুষ যথেষ্টভাবে উপকৃত হবে।